মহাদুর্যোগ আসছে। 11, 12 এবং 13 ও 14ই আগস্ট চলবে ভারী বৃষ্টিপাত, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। নতুন করে গতি বাড়াচ্ছে মৌসুমি বায়ু। এর জেরে দেশের 22টি রাজ্যে 9 থেকে এবং 14ই আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে বিভিন্ন রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, 11 থেকে 14ই আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে মৌসুমী অক্ষরেখা ফিরোজপুর, পাতিয়ালা, দিল্লি, বরেলি, লখনৌ, পাটনা, বাঁকুড়া এবং দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়াও বাংলাদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বুধবার 13ই আগস্ট উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। এর প্রভাবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি যেমন আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কর্ণাটক, হিমাচল প্রদেশ, কঙ্গন, গোয়া, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ এবং পশ্চিমবঙ্গে ও বিহার, মুজাফফরাবাদ এবং সিকিমে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। একই সঙ্গে পশ্চিম, মধ্য, পূর্ব মধ্য আরব সাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগরে সমুদ্র উত্তাল থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আজ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে বিপর্যয়ের ভয়ঙ্কর আশঙ্কা জারি করল আইএমডি। আগামী 13ই আগস্ট পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলাতেও ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। 10ই আগস্ট কলকাতার তাপমাত্রা থাকবে সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ 35 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তর আইএমডি কলকাতা ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে এবং হলুদ সতর্কতা জারি করছে। আগামী সপ্তাহান্তে পর্যন্ত 30 থেকে 40 কিমি ঘন্টা গতিবেগে দমকা হাওয়া বইতে পারে।
আলিপুর আবহাওয়া দপ্তর তথ্য অনুযায়ী হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলির জন্য বন্যার পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহার, মালদহাতেও ভারী বৃষ্টি হতে পারে। টানা বৃষ্টিতে নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে প্লাবনের ঝুঁকি তৈরি হতে পারে। পাহাড়ি এলাকায় বিশেষত NH 10 এ একাধিক ভূমিধসের কারণে সিকিম, উত্তরবঙ্গের সড়ক যোগাযোগ অব্যাহত থাকতে পারে। দক্ষিণবঙ্গে এবং অপরদিকে উত্তরবঙ্গে তীব্র আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। কয়েকদিন ধরে একই রকম আজ দক্ষিণবঙ্গের 7টি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। 7টি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এই জেলাগুলি হল পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোম থেকে মঙ্গল অবধি বৃষ্টির পরিমাণ কমবে, বাড়বে তাপমাত্রা। আজ কাল বৃষ্টির পরিমাণ কম থাকবে, তবে মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলায়। সক্রিয় আছে মৌসুমি বর্ষা, সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত, মৌসুমি অক্ষরেখার প্রভাব। হিমালয় সন্নিহিত এলাকা এবং মধ্য বাংলাদেশের সক্রিয়ত ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সমগ্র উত্তরবঙ্গে আবহাওয়া দপ্তর এবং সপ্তাহভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা দেশের উত্তর অঞ্চল ছেড়ে দক্ষিণে পাটনা হয়ে বাঁকুড়া ও দীঘা হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সঙ্গে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে উত্তরপ্রদেশ, বিহারের ওপরে। তার ফলে আগস্টের দ্বিতীয় সপ্তাহে বাংলা জুড়ে বৃষ্টির সম্ভাবনা অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বেশি রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে গোটা দক্ষিণবঙ্গেই।
সেই সঙ্গে ঝোড়ো হাওয়া দাপট থাকবে বৃহস্পতিবার 14ই আগস্ট পর্যন্ত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নতুন সপ্তাহে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা 32 এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি থাকবে। আগামী কয়েকদিন দেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আইএমডি। মৌসুমী অক্ষরেখার স্বাভাবিক অবস্থান থাকায় বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা জেরে এই সতর্কতা। আইএমডি জানিয়েছে, আগামী 9 থেকে 15ই আগস্টের মধ্যে দেশের বিভিন্ন প্রান্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। দেড় মাসের ষষ্ঠ নিম্নচাপ। মৌসুমী অক্ষরেখা উত্তর ছেড়ে এবার দক্ষিণবঙ্গে। পাটনার পর বাঁকুড়া, দীঘা হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তরবঙ্গে আজ এবং কাল বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। 13 আগস্ট উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। মৌসুমী অক্ষরেখার দিক পরিবর্তন, হিমালয় পাদদেশ সংলগ্ন এলাকা ছেড়ে আবার দক্ষিণবঙ্গে। দিল্লির ওপর দিয়ে বর্তমানে মৌসুমী অক্ষরেখা। এই অক্ষরেখা ফিরোজপুর, পাতিয়ালা, দিল্লি, বরেলি, লখনৌ, পাটনা, বাঁকুড়া এবং দীঘার ওপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।